আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই Facebook, Instagram, YouTube reels, shorts এ আসক্ত হয়ে পড়েছেন। ইউটিউব প্ল্যাটফর্মটাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ভিডিও, টিউটোরিয়াল পাওয়া যায়, যেগুলো আমাদের দৈনন্দিন কাজে প্রয়োজন পড়ে। কিন্তু এইসব প্ল্যাটফর্মে আপনি খেয়াল করবেন, ইউটিউবে ঢুকা মাত্রই আপনাকে রিলসে নিয়ে যায়, ইউটিউব শর্টসে, যেখান থেকে একটার পর একটা শর্টস দেখতে থাকলে কোনো শেষ হবে না শর্টসের। সেরকমই ফেসবুকেরও আছে রিলস, যেটা আপনাকে আসক্ত করে ফেলবে। আবার অনেকের ক্ষেত্রে কি হয় যে ফোনের মধ্যে যে কোনো জায়গায় 18+ কন্টেন্ট সামনে চলে আসে। তো এই 18+ কন্টেন্ট, তারপরে এই ফেসবুক ব্যবহার করা থেকে আমরা শুধুমাত্র রিলস দেখব না, বাকি ফেসবুক আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করব এবং ইউটিউব আমাদের প্রোডাক্টিভ কাজে ব্যবহার করব, কিন্তু আমরা রিলসে আসক্ত হব না অথবা রিলস দেখব না। তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে তা করতে হয়, অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি দেখাবো আপনাদের। তো এটার জন্য সব প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ দিবেন scroll guard, scroll guard stop scrolling. এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড ইনস্টল করবেন আপনার ফোনে। মাত্র 6 এমবির, অনেক দ্রুত ডাউনলোড হয়ে যাবে। এইটা ইনস্টল করার পরে আরেকটা আছে, এরপরে ইনস্টল করবেন আপনারা Wall Habit, WALLHABIT, Wall Habit block shorts and reels. এইটার মাধ্যমে আপনার 18+ কন্টেন্ট সহ আরও বাকি কাজগুলো করা যাবে। তো আমি দুইটা অ্যাপ্লিকেশন ইনস্টল করার কারণ আছে, যেটা আমি পরবর্তীতে আপনাদের জানাবো। এটা অনেক বড়, তো এটা ইনস্টল হোক, আমরা ওই অ্যাপ্লিকেশনটা সেট আপ করি। স্ক্রল গার্ড ওপেন করবেন, স্কিপ দিতে পারেন অথবা দেখতে পারেন কি কি ফিচার দিয়ে রেখেছে। Stop anti scroll control, we need your permission, এখন টু পারমিশন মিসিং, আপনার জয়টা পারমিশন চাইবে দিয়ে দিবেন। যেহেতু প্লে স্টোর থেকে ইনস্টল করা সেহেতু পারমিশনগুলো দিতে সেরকম সমস্যা নাই। আর যদি আপনার কোনো ব্যাংকিং কাজ থাকে অথবা কি বলবো ফেসবুকে লগ ইন অথবা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা আপনার কোনো অ্যাকাউন্টে লগ ইন করার সময় এই অ্যাপ্লিকেশনগুলো বন্ধ করতে পারেন, বন্ধ করে রাখতে পারেন, কিন্তু বাকি সময় দিলে সেরকম সমস্যা হওয়ার কথা না। ইনেবল, পরে scroll guard, allow scroll guard to have full control of view and control screen. It can read all content on the screen and display content. It can track your interaction with an app or a hardware sensor and interact with apps on your behavior. Allow দিয়ে দিবেন, অত সমস্যা হবে না, চাইলে ওরা আরও কিছু করতে পারবে। ডিসপ্লে ওভার অ্যাপস, ব্যাটারি অপটিমাইজেশনের জন্য ফিক্স, এটারও পারমিশন চাইবে, যেভাবে আপনার ফোনে চাইবে দিয়ে দিবেন। এখানে block shorts video only for Instagram, YouTube, LinkedIn, Facebook, এটুকু করবেন। এরপরে আরও ফিচার আছে, এটা দিলে আপনার ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইনেরটা পরীক্ষা করিনি, এই দুইটার শর্টস বন্ধ হয়ে যায়। আমি আপনাদের দেখাই। ইউটিউব, জি, আপনাকে শর্টস চালু করতেই দিবে না। এটা গেল, এই শর্টসেও ঢুকতে দিবে না। ঠিক আছে, পরীক্ষা করবেন আপনারা। আর গেল ইনস্টাগ্রাম, ওইটাও আপনারা দেখবেন। আর ফেসবুকের ক্ষেত্রে কি হয়, আর ফেসবুকের ক্ষেত্রে বন্ধ করতে পারে না।
ফেসবুকের ক্ষেত্রে কি হয়, আপনার ফেসবুকে রিলসগুলো বন্ধ করতে পারে না, দেখেন চলছে। তো এইটার জন্য আমি দুইটা ওয়াল হ্যাবিট এটাও ডাউনলোড করিয়েছি। এখন আপনার ওয়াল হ্যাবিটে ঢুকবেন, improve your focus, reduce screen time, get things done, shorts content, NSFW blocker, app blocker, get started. Loading নিবে। এখান থেকে YouTube shorts ওখান থেকে বন্ধ হয়ে গেছে। ভিডিওস এ আপনারা বন্ধ করবেন, ইনস্টাগ্রাম reels এটা বন্ধ হয়ে যাবে ওই অ্যাপের মাধ্যমে। Send by friend, explore page, যাই হোক দিবেন আপনাদের ইচ্ছা হলে। এখান থেকে যে Facebook reels accept, এখান থেকে ফেসবুক রিলসটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। এরপরে 18+ content ব্লকের জন্য এই যে ব্লক, স্টার্ট ব্লকিং, তারপরে এই যে রান অলওয়েজ ইন ব্যাকগ্রাউন্ড, এই পারমিশনগুলো চাইবে, অ্যালো করে দেবেন। সিস্টেম ওভারলে পারমিশন দিয়ে দেবেন, wall habit user access permission দিয়ে দেবেন। আবারও বললাম, এই অ্যাপ্লিকেশনগুলো যখন আপনার ফোনে রান করবে তখন আপনারা ক্রেডেন্সিয়াল ইনফরমেশন, যেগুলো আপনারা কাউকে মানে যে ইনফরমেশনগুলো কোনোভাবে লিক হয়ে গেলে আপনার অনেক বড় ক্ষতি হবে, তো শুধুমাত্র সেই সময়ে এই অ্যাপ্লিকেশনগুলো বন্ধ রাখবেন। যে start recording or casting with wall habit, দেখছেন ওরা রেকর্ডিং করবে, এইটা অন করে দিবেন। এরপরে আপনার আর কোনো সমস্যা হবে না, তাতে টেলিগ্রামে হোক, ইনস্টাগ্রামে হোক আর ইউটিউবে হোক। তো আজকের মতো এখানে। ও হ্যাঁ, ফেসবুকেরটা দেখিয়ে দিই।
ফেসবুকের reels এখন ডিসেবল। এই তো, এইটুকুই। আর হ্যাঁ, আরেকটা কথা, ওয়াল হ্যাবিটে তিনটা অ্যাপ্লিকেশনের বেশি আপনি ব্লক করতে পারবেন না ফ্রি ফিচারে। প্রিমিয়াম নিলে তিনটার বেশি অ্যাপ্লিকেশনে ব্লক করতে পারবেন। যেরকম আমাদের এখানে ফেসবুক reels আছে, এখন আমি Instagram দিলাম, YouTube দিলাম, আমার কাছ থেকে প্রিমিয়ামশিপ চাইবে, দুইটার বেশি পারবেন না। তার জন্য আমি দুইটা অ্যাপ্লিকেশন আপনাদের ডাউনলোড করিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।